দাদা দাদি খোঁজ খবর নেয় না নেয় না বলে রাগের মাথায় মেয়ে বলে বলল ছেলেকে, যাও তোমার গার্ডিয়ান ডেকে আনো, আমি তোমার সাথে আর থাকবো না। দুই তিনবার বলে থেমে যায়। মেয়ের মাও সামনে ছিল, এতে বিবাহের কোনো ক্ষতি হলো কিনা? ওই যে বললাম তালাকের মাসালা বাহির থেকে দিবেন, আমরা একটা গাইডলাইন দিই বা তালাকের মাসালা ফতোয়া বিভাগগুলো থেকে যা নেওয়ার চেষ্টা করবেন। তারপরও এই পুরো ঘটনাকে সামনে রেখে আমরা একটা গাইডলাইন দিতে পারি। সেটা হলো যে প্রথম কথা হলো যে দাদা দাদি খোঁজখবর নেয় না, সেই জন্য বলল না তোমার সাথে আর থাকবো না। দাম্পত্য জীবনে এই ছোট লোকিটা প্রায় হয় আমাদের দেশে, প্রায় হয়, ছেলের পক্ষ থেকে হয়, মেয়ের পক্ষ থেকে হয়। কীরকম হয় চিত্রটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। ধরা যাক মেয়ের বাপ ভাই তারা একটু দায়িত্ব জ্ঞানহীন, মেয়ের খোঁজখবর নেয় না, ভাইরা বোনের খোঁজখবর নেয় না, ছয় মাসে একবার ফোন করে না, মা বাপও বিয়ে দিয়ে দিছে দায় সেরে ফেলছে, এরকম একটা ভাব। আত্মীয় স্বজনের যে সম্পর্ক রাখতে হয়, মেয়ে তো রক্ত, ফার্স্ট ব্লাড, তো সেক্ষেত্রে মেয়ের খোঁজখবর নেওয়া যে কর্তব্য অনেক বাপ মা বোঝেন না। তো এই চান্সে অনেক পুরুষ আছে যারা স্ত্রীকে এই কথা বলে খোঁটা দেয় যে তোমার বাপ ভাই তোমার খোঁজখবর নেয় না, তারা অমানুষ, তোমাকে বিয়ে দিয়ে তারা বিক্রি করে ফেলছে, হান করছে তান করছে। এরকম হয় কি হয় না আমাদের সমাজে? প্রায় সংসারে এটা হয়। এই কাজটা খুবই গর্হিত এবং অন্যায় একটা কাজ। কারণ কোনো মেয়ের যদি তার বাপ ভাই তার ফার্স্ট ব্লাডের লোকেরা যদি তার খোঁজখবর না নেয়, তাহলে সেক্ষেত্রে আপনার কি সমস্যা, আপনার কোথায়? আপনি স্বামী, আপনার অসুবিধাটা কোথায়? তার বাপ মা খবর নেয় না, এটা তো তার ব্যাপার, আপনার তো এখানে কোনো অসুবিধা হওয়ার কথা না। দুঃখ থাকলে তার থাকবে, অভিযোগ থাকলে তার থাকবে, আপনি কেন এটা নিয়ে মাথা ঘামাচ্ছেন? এটার নাম ছোট লোকই। এটা হলো মেয়েকে অহেতুক বিরক্ত করা। একই কথা মেয়ের পক্ষ থেকেও হয়, ছেলেকে বলে হ্যাঁ তোমার ভাই তাদের জন্য অনেক কিছু করলা, তারা তোমার জন্য কি করলো। এটা তো কমন একটা আইটেম আমাদের দেশে, মহিলারা এটা বলে, আরে বাবা আমি অনেক কিছু করছি, আমার বাপ ভাই তারা নিমুখ হারামি করছে, আমার পাল্টা কিছু করে না আমার জন্য, এটা তো আমার সমস্যা, তোমার কেন সমস্যা হচ্ছে? আমরা দাম্পত্য জীবনে টেনে টেনে ঝগড়া করি, আইটেম বাইর করি ঝগড়া অহেতুক। আরে ভাই আমি আমি স্বামী হিসাবে আমার স্ত্রীর কাছে আমার কি প্রাপ্য আছে সেগুলো নিয়ে আমি কথা বলতে পারি, তার সাথে তার বাপ মা কি আচরণ করলো না করলো এটা তো আমার আইটেম না, এটা তো আমার হেডেক হওয়া উচিত না। আমাদের দেশে ওই যে যৌতুকের মানসিকতা, তো এই জন্য শ্বশুরবাড়ির কাছ থেকে শুধুমাত্র যৌতুকই আশা করে না, ওই বউয়ের সাথে ভালো আচরণ করলো কিনা হে আশাও করে, এটা কাইন্ড অফ যৌতুক।
তা না হলে আমার বাপ মা আমার খোঁজখবর নিল না, আমার ভাই, এটা তোমার মাথা ব্যথা করার দরকার কি? বেশিরভাগ মানুষ এই অহেতুক বিষয় নিয়ে ঝগড়াঝাটি করেন, এগুলো ছোট লোকই রীতিমতো, এগুলো করা উচিত না। বরং আমি তো উল্টা বলবো, একজন মেয়ে মানুষ তার বাবার বাড়ি থেকে খোঁজখবর নেয় না, তার ভাইরা খোঁজখবর নেয় না, বা তার প্রতি অবিচার করে বা তাকে ইগনোর করে, তাহলে মেয়েটা তো মন খারাপ নিশ্চয়ই, সে তো সুখে নাই, কারণ তার বাপ ভাই তার খবর নিচ্ছে না, তার কাছে তো কষ্ট হচ্ছে। তাহলে স্বামী হিসাবে তো আমার দায়িত্ব হলো এই মেয়েকে সাপোর্ট দেওয়া, যে আরে তুমি কোনো টেনশন করিও না, সব মানুষ একরকম হয় না, হয়তো তারা ব্যস্ত আছে, যাও সবাই একরকম হয় না, হয়তো তারা একটু অসামাজিকই, আলহামদুলিল্লাহ আমি তো আছি, আল্লাহ ভরসা। এটা না হওয়া উচিত। একই কথা মেয়েদের বেলায়, কোনো স্বামী তার বাপ ভাইয়ের জন্য অনেক কিছু করছে, এখন বাপ ভাই তার অবদান স্বীকার করে না, তো স্ত্রীর তো উচিত স্বামীকে সান্ত্বনা দেওয়া যে বাদ দাও, তারা স্বীকার না করলে কি হয়েছে, আল্লাহ দেখছে না, আল্লাহ তোমার উত্তম বিনিময় দিবে, তুমি টেনশন করিও না, মন খারাপ করিও না, এটা না হওয়া দরকার। হয় কি উল্টা, দেখছো তুমি তোমার নামে নিষেধ করছি, তোমার বাইরে টাকা দিও না, দেখছো এখন কি হয়েছে আমার কথা না শুনে, দেখছো তোমার কপালে এরকম জায়গা জায়গা শুধু জাটার বাড়ি পড়বে, তুমি আমার কথা শোনো নাই, দেখছো ধরা খাইছো, কত অমানুষ তোমার ভাই। ভাই আমার ভাই অমানুষ, কষ্ট আমার, তোমার এখানে মাথা ব্যথা কেন? তুমি আমার সাথে তোমার বিষয়ে আলাপ করো, থার্ড পার্টি নিয়ে তুমি আলাপ বাড়াচ্ছ। নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলিতে ঝগড়ার যে আইটেমগুলো হয়, বিশেষ করে আমার কাছে অনেকে আসেন স্বামী স্ত্রী উভয়, তো আমি বসে যখন শুনি আমার কাছে তখন মনে হয় যে এরা মনে হয় ঝগড়া করার জন্য আইটেম খোঁজে, তা না হলে কেন এসব বিষয় নিয়ে ঝগড়া হবে? তাদের নিজস্ব বিষয় নিয়ে ম্যাক্সিমাম ফ্যামিলিতে দেখবেন ঝগড়া হয় না। ঝগড়া হয় কি নিয়ে? ছেলেকে বলবে তোমার মা এটা কেন বলল, মেয়েকে বলবে তোমার মা কেন আমাকে এটা করলো না। দেখেন আরেকজনকে নিয়ে সব, নিজেদের মধ্যে বোঝাপড়া নিয়ে খুব একটা ঝামেলা এত বেশি হয় না, বেশিরভাগ হয় এই তৃতীয় পক্ষকে নিয়ে। এটা শয়তান করা, এগুলো ভুল এবং অযৌক্তিক এবং অনেক ক্ষেত্রে ছোট লোকই। আমরা এই সমস্ত ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করব, আল্লাহকে ভয় করব, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। এবার মূল প্রসঙ্গে আসি যে এই অজুহাতে তালাক যদি বলে তোমার সাথে আমি থাকবো না, মেয়ে যদি বলে, তো মেয়ে তো থাকবো না বললে তালাক হয় না নর্মালি। মেয়ে থাকবো না এটা বললে তালাক সাধারণত হবে না, কারণ তালাক দিবে ছেলে। মেয়ে তালাক গ্রহণ করতে পারে নিজের নফসের প্রতি অর্পিত তালাকের পাওয়ার দেয়া থাকলে তখন, তাছাড়া এটার সুযোগ কিন্তু নাই। তারপরেও আপনার এই তালাকের মাসআলা যেহেতু আমরা ওপেন প্ল্যাটফর্মে দেই না, পছন্দ করি না, এবং নানা রকমের সমস্যা আছে, জটিলতা তৈরি হয়, সংক্ষিপ্ত কথায় ভুল বোঝাবুঝির আশঙ্কা থাকে, সেজন্য কোনো দারুল ইফতায় গিয়ে আপনাকে ফতোয়া নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।